আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, বিএনপি কীভাবে ক্ষমতা আসতে পারে, যে কাজগুলো বিএনপি প্রথমে করতে হবে সে বিষয়ে আলোচনা করব। আপনারা হয়তো বলতে পারেন যে ইমন ভাই আপনি মুজিব আদর্শে বিশ্বাস করেন, বিএনপি কীভাবে ক্ষমতা আসবে এ ব্যাপারে আপনি কথা বলতেছেন কেন? আসলে ভাই আমার কথা হচ্ছে, একটি দল সারা জীবন ক্ষমতায় থাকবে না, আরেকটি দল ক্ষমতায় আসতেই পারে, কিন্তু কি করতে হবে আসার জন্য সে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলে তো সমস্যা নাই। আমরা তো বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, তাই না? গণতান্ত্রিক দেশে আছি। তাই আমি শুরু করছি। বিএনপির প্রথমেই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা কলেজ, ইউনিভার্সিটি যেসব জায়গা আছে প্রত্যেকটা জায়গায় ছাত্র সংগঠনকে স্ট্রং করতে হবে এবং প্রচার প্রচারণাগুলো স্ট্রংলি বাড়াতে হবে। কারণ বিএনপি অনেক বছর ক্ষমতা না থাকার কারণে প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতে তাদের সাংগঠনিকভাবে খুবই দুর্বল, সেই কারণে তারা প্রচার প্রচারণা ওইরকম স্ট্রংলি না। এমনি প্রত্যন্ত গ্রামে তারপর তৃণমূলে মোটামুটি স্ট্রং আছে এখনও বিএনপি, কিন্তু আমাদের ছাত্র রাজনীতি চাঙ্গা করতে হবে বিএনপি বিভিন্ন ক্যাম্পাসের মধ্যে। তারপরে দ্বিতীয় কাজ করতে হবে, বিএনপি যারা প্রত্যেকটা জায়গার মধ্যে লুটতরাজ, খুন যেগুলো করতেছে ওগুলো নিজ উদ্যোগে বন্ধ করতে হবে। কারণ বৃহৎ স্বার্থের জন্য ক্ষুদ্র স্বার্থ বলি দিতে হবে। আপনারা যদি খানিকের লোভ আটকাতে না পারেন তাহলে ক্ষমতার লোভ আপনারা কিন্তু পাবেন না, কারণ জনগণ তখন আপনাদেরকে ভোট দিবে না। অলরেডি অনেক জনগণ আপনাদের থেকে বিমুখ হয়ে গিয়েছে, তারপরও আপনাদের ওভারকাম করার মানে এখনও সময় আছে। ওভারকাম করতে হলে আপনাদের প্রথমত কোনো আওয়ামী লীগের গায়ে আপনারা হাত দিতে পারবেন না, কোনো আওয়ামী লীগেরকে হত্যা করতে পারবেন না, এবং সাধারণ জনগণ বলেন আওয়ামী লীগের কোনো কারো বাড়িতে হামলা করতে পারবেন না। সাধারণ জনগণের মনে স্বস্তি ফিরিয়ে আনতে হবে, বোঝাতে হবে যে আমরা এখন ক্ষমতা না যেয়েও জনগণের মনে স্বস্তি ফিরিয়ে এনেছি এবং ক্ষমতা গেলেও আপনারা এভাবে স্বস্তিতে থাকতে পারবেন। এখন জনগণ তো আপনারা যেসব কর্মকাণ্ড করেছেন জনগণ মেনে নিচ্ছে। আপনারা ক্ষমতা না যাওয়ার আগে যে পরিস্থিতি ক্রিয়েট করেছেন, ক্ষমতা গেলে তার থেকে ভয়াবহ পরিস্থিতি হবে। সেটা থেকে জনগণকে উত্তরণ করার জন্য আপনাদের ওই পদক্ষেপগুলো নিজ উদ্যোগে নিতে হবে। কারণ আপনাদের দলীয় প্রধান যে এখন আছে উনি নির্দেশ দিবে, কিন্তু আপনারা যদি নিজ উদ্যোগে কাজগুলো না করেন তাহলে কখনোই আপনারা ক্ষমতায় যেতে পারবেন না, এরকম পরিস্থিতি যদি থাকে। তৃতীয় কাজ হচ্ছে যে বিচার বিভাগ আপনারা বোঝাতে হবে যে আমরা নির্দোষ। বিচার বিভাগ খুব স্ট্রংলি আপনারা রাখতে হবে। আপনারা যদি ভুয়া মামলা দেন, ভুয়া হত্যা মামলা দিয়ে ভালো মানুষগুলোকে অ্যারেস্ট করান প্রতিহিংসামূলক, তাহলে কিন্তু জনগণ বুঝবে যে আপনারা আওয়ামী লীগের থেকেও খারাপ কাজগুলো করতেছেন। কারণ ক্ষমতা না আসি আপনারা প্রতিহিংসামূলক কাজ করতেছেন, ক্ষমতা আসলে তো জনগণও তার ফল ভোগ করবে, এবং আওয়ামী লীগের যারা আছে তারাও ফলটা ভোগ করবে। তাই আপনাদের এই বিষয়ে সচেতন থাকতে হবে যে যারা ভালো লোক আছে তাদেরকে যাতে মামলা দিয়ে হ্যারাসমেন্ট করা না হয়, সে যে দলেরই হোক সুখে শান্তিতে তার বাড়িতে যাতে থাকতে পারে। তাতে জনগণ বুঝবে যে আপনারা প্রতিহিংসামূলক রাজনীতি করবেন না ক্ষমতা আসলে। এ জায়গাতেও জনগণ আপনাদেরকে ভোট দিবে এবং বিশ্বাস করবে। চতুর্থ যে বিষয়গুলো আপনারা খেয়াল রাখতে হবে যে আপনারা চেইন অফ কমান্ড মেনটেন করতে হবে। চেইন অফ কমান্ডটা কি? যে আপনাদের উপজেলা বলেন, জেলাতে বলেন, যারা সিনিয়র লেভেলের নেতা আছে তারা সকলে একত্রিত হয়ে যেতে হবে। কোনো গ্রুপিং রাখা যাবে না। কেন গ্রুপিং রাখা যাবে না? কারণ এখন যদি আপনারা গ্রুপিং রাখেন, নিজে নিজেরা মারামারি করবেন, হানাহানি করবেন, তখন একটা দাঙ্গা ফাঁসা সৃষ্টি হবে, নিজেদের মধ্যে দুর্বল হবেন, জনগণ আপনাদের এগুলো দেখে হাসবে। তখন জনগণ বলে নিজেরা নিজেরা ঠিক নেই, ক্ষমতা আসার পর নিজেরা নিজেরা কামড়াকামড়ি করতেছে, টাকা পয়সা নিয়ে, খানা নিয়ে, ওরা দেশ কি চালাবে? জনগণ মনে অলরেডি এটা ঢুকে গিয়েছে। কিন্তু আপনারা এখনও যদি চেষ্টা করেন এটা থেকে বেরিয়ে আসতে পারেন। বেরিয়ে আসলে জনগণ আপনাদেরকে আবার পছন্দ করবে, ভোট বাড়তে পারে। তা না হলে জনগণ আপনাদের থেকে আরও অনেক বিমুখ হয়ে যাবে, অলরেডি হতে শুরু করেছে। পঞ্চম যে কাজটা করতে হবে যে সরকারকে প্রেশার দিতে হবে যে দ্রব্যমূল্যের দাম এত বৃদ্ধি কেন? শেখ হাসিনার আমলে আমরা দ্রব্যমূল্যের দাম নিয়ে কথা বলেছি, এখন তো তার থেকে বৃদ্ধি পেয়েছে। আপনারা দ্রব্যমূল্যের দাম কমান এবং তদারকি করেন বাজার। এই জিনিসগুলো যখন করবেন, কথা বলবেন মিডিয়াতে, জনগণ মনে করবে এই সরকার যদি আসে এসব বিষয়ে খুব অ্যাক্টিভ থাকবে, জনগণ স্বাচ্ছন্দ্য মতো বাজার করতে পারবে, দ্রব্যমূল্যের দাম কম থাকবে। বিভিন্ন জায়গায় ওনারা অ্যাক্টিভ আছে, এসব ছোটোখাটো বিষয়ে কথা বলতেছে, আপনাদের প্রতি সিম্পেথি এবং ভালোবাসা জন্মাবে। কিন্তু আপনারা সেই কাজগুলো এখন করতেছেন না, কিন্তু আপনাদের করতে হবে যদি ক্ষমতা আসতে হয়। ক্ষমতা আসা এত সোজা না, একটা রেজিমকে চেঞ্জ করে আবার ভোট হয়ে ক্ষমতা আসা খুব টাফ ব্যাপার। কারণ প্রত্যেকটা জায়গার মধ্যে এখনও আওয়ামী লীগের প্রত্যেকটা জায়গায় লোক আছে, আর আওয়ামী লীগের জনপ্রিয়তাও আছে, ছাত্র সংগঠন প্রত্যেকটা কলেজে আছে। আপনাদের কিন্তু তা নাই। আপনারা মনে করতেছেন এখন খালি মাঠ, আমরা গোল দিব, গোল দিয়ে আমরা ক্ষমতায় চলে আসব। ক্ষমতা কিন্তু খুব খারাপ জিনিস, সেটা পেতে খুব কষ্ট করতে হবে। এই কাজগুলো আপনারা সংগঠিত করতে হবে, তারপরে গিয়ে আপনারা ক্ষমতা আসতে পারবেন। যদি নির্বাচন সুষ্ঠু হয়, তখন যদি এই কাজগুলো করেন, তখন জনগণ আপনাদেরকে ভোট দিবে, তখন আপনারা হয়তো ক্ষমতা আসার সম্ভাবনা আছে। তারপরেও একটা কথা বলি, যদি এই কাজগুলো কিছুই আপনারা না করেন, তখন কিন্তু হিতে বিপরীত হবে। জনগণের তো কিছু ভোট আওয়ামী লীগের অনেক আগেরই অনেক 40 থেকে 35% ভোট আছে, আবার আপনাদেরও কিছু ভোট যারা মানে এ কাকে দিবে কাকে দিবে চিন্তা ভাবনা থাকে, তারাও কিন্তু তখন আওয়ামী লীগকে ভোট দিবে, তখন হিতে বিপরীত হয়ে যাবে। আপনারা যে আশা নিয়ে বসেছিলেন সেটা গুড়ে বালি হয়ে যাবে। তাই আপনাদের এইসব বিষয় খুব সূক্ষ্মভাবে কাজগুলো করতে হবে। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমার মাথায় যখন এই ব্যাপারগুলো ঘুরে, আর অনেক বৃহৎ ব্যাপার ঘুরে, কিন্তু আমি এটা চ্যানেলের মধ্যে অনেক কথা বলতে পারবো না, কারণ আপনাদের কিছু পার্সোনাল দলীয় সিদ্ধান্ত আছে, দলীয় চিন্তাভাবনা আছে, আপনাদের উপদেষ্টা আছে, তারা হয়তো আমার থেকে ভালো বসে আরও অনেক কিছু চিন্তা করে, কিন্তু করতে পারতেছেন না, কারণ আপনার দলের চেইন অফ কমান্ড ভেঙে গিয়েছে। কারণ সবাই এখন ক্ষুধার্ত বাঘ, আহত বাঘ না, আহত বাঘ কিন্তু আরও ভয়ঙ্কর ক্ষুধার্ত বাঘের চেয়েও। তো এখন ওরা ক্ষুধার্ত বাঘ, এখন তারা হিংস্র হয়ে আছে। দলের চেইন অফ কমান্ডের কথা চিন্তা না করে তারা আপনাদেরকে ওভারটেক করে সব কাজ করতেছে। এটা কিন্তু দলের জন্য ক্ষতি, তাদের জন্যও ক্ষতি, কারণ এটা কিন্তু ফাইল ফুটেজ প্রশাসনের কাছেও থেকে যাবে এবং আপনাদের অ্যান্টি যে দলগুলো আছে তাদের কাছেও থেকে যাবে। পরবর্তীতে এটার মাসুল দিতে হবে। সেই কারণে যাতে আর এগুলা সহিংসতা না হয়, পরবর্তী যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে বা অন্যান্য দল ক্ষমতা আসে, যেই ক্ষমতা আসুক, সেগুলোর দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। কারণ একটা রেজিম চেঞ্জ হওয়ার পরে আগের মতো যদি আপনারা রেজিমগুলো সেমভাবে স্ট্রাকচার রাখেন, তাহলে জনগণেরও ফায়দা হবে না, আপনাদেরও দলের কোনো ফায়দা হবে না। এখন আপনাদেরকে 17 বছর বা 15 বছর নিপীড়ন করলো আওয়ামী লীগ সরকার, এখন আপনারাও যদি 15-16 বছর নিপীড়ন করেন, সেম একই কাহিনীটা ঘটবে। কেমন কাহিনী ঘটবে? আপনারা হয়তো আওয়ামী লীগের এখন 10,000 মানুষ মারবেন বা 1 লাখ মানুষ মারবেন, আওয়ামী লীগ তখন প্রতিযোগিতামূলকভাবে ক্ষমতা আসলে আপনাদের 10 লাখ মানুষ মারবে। তো এটা একটা যুদ্ধ, গৃহযুদ্ধের মতো কথাবার্তা হবে। তো এগুলা থেকে আমাদের উত্তরণের জন্য এখন আপনারাই পারবেন, কারণ একটা সাইড থেকে তো কাজ করতে হবে, তাই না? সেটা এখন আপনাদের করা উচিত। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যারা বিএনপির উপরের লেভেলের, হাই লেভেলের লোকরা আছেন, তারা আমার ছোট মানুষের কথাগুলো আপনাদের চিন্তা করার দরকার নাই, আপনাদের কাছে যাবে না। তারপরও যারা ছোটোখাটো বিএনপির দলীয় লোক আছে, তারা এই ব্যাপারগুলো আপনারা বুঝেন, দলের জন্য হলেও বুঝেন। আমি এটা স্বচ্ছভাবে একদম নিউট্রাল থেকে, নিজের নিউট্রাল পক্ষ থেকে কথাগুলো বলেছি, আমি কোনো পক্ষপাতিত্ব করিনি। এটাই বাস্তবতা, এটা করতে হবে যদি সুষ্ঠুভাবে রাজনীতি করতে হয়, ক্ষমতায় আসতে হয়। আর ক্ষমতায় আসার পরও উগ্রতা দেখানো যাবে না, জনগণ পক্ষে কাজ করতে হবে। তা না হলে আপনারা 5 বছর পরে আপনারা চেঞ্জ হয়ে যাবেন, তখন আবার আওয়ামী লীগ ক্ষমতা আসবে। ওই 91-এ বিএনপি, 96 আওয়ামী লীগ, আবার 2001-এ বিএনপি, আবার 2007-এ আওয়ামী লীগ, এভাবে করে 5 বছর পর পর জনগণের মত চেঞ্জ হয়ে যায়। কারণ আমাদের বাংলাদেশের জনগণ এমনই, এটাই আমাদের বাংলাদেশের বাস্তবতা। তাই সকলের কাছে দোয়া করি, সকলের কাছে প্রার্থনা করি, আপনারা বিএনপি যারা উপরোক্ত লোক আছেন এই বিষয়গুলো চিন্তা করবেন। ধন্যবাদ আবারও সকলকে আমার আন্তরিক অন্তরস্থল থেকে ভালোবাসা ও সকলের জন্য শুভকামনা। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।